এমা, আজকে এই উলকচু দিয়ে আর ডিম সিদ্ধ করে, উলকচু আর গোটা ডিম সিদ্ধ করে ছানা করব, উলকচুর সাথে গোটা ডিম দিয়ে।
হ্যাঁ। আচ্ছা করো।
এই যে আমার ডিম সিদ্ধ করে লিছি আর উলকচু সিদ্ধ করে লিছি। এখন এই যে পেঁয়াজ কাটে লিছি চিকন করে, এই যে ভাজা মরিচ দিয়ে এই দিয়ে খাঁটি সরষের তেল আর জিরার গুঁড়া আর গরম মশলা একবারে ভাইজে জিরার গুঁড়া গরম মশলা এই যে গুঁড়ে করে থুছি, এর সাথে দিয়ে এখন ছানা ছানা করে ফেলবো। ধনের গুঁড়ে, গরম মশলা আর জিরা একবারে ভাইজে গুঁড়ে করে লওয়া হচ্ছে, মশলা করে লওয়া হচ্ছে। এগুলো দিয়ে এখন ছানা করে ফেলবো খাঁটি সরিষার তেল দিয়ে। হ্যাঁ,
তাহলে ডিম তো একটু খাইয়ে দিব,
এই যে এখন ধনের গুঁড়ে, গরম মশলা, জিরে এই গুঁড়ে দিয়ে দিনু।
দিব না।
এই যে এখন তেল দিয়ে দিব, খাঁটি সরিষার তেল। সেই মমের মতন হয় সিদ্ধ হচ্ছে এই উলকচুগুলো।
আমি একটু খালি ডিম দিবে।
না বাবা, এটা ছানা করবো, তোমার লাগে গোটা রাইকে দিছি,
আমি একটু দিবে,
ঘরে গোটা রাইকে দিছি, দিয়ে যখন খাওয়াবো নি, এটা শুধু ছানার জন্যই সিদ্ধ করা হচ্ছে।
আমি একটা দিবে,
ঘরে রাইকে দিছি তোমার জন্যে,
একটা তো আমি খাইনি।
তুমি হয়তো বা দেখতে পাওনি,
কোনটি?
আমি যাই তোমাকে দিবনি। হ্যাঁ, এটা শুধু ছানার জন্য লোয়া তো, তাই ছানা করতেছি।
হ্যাঁ, তুমি আমাকে নামানোর জন্য বলতেছো?
না সত্যি।
সত্যি এখন দাও।